বন্ধুরা আজকে প্রথমবারের মতো বাংলাদেশের মাঙ্গো ট্রাই করব সামপর ফাওয়ার্স ফুরুতে মাঙ্গো পাতাজের বেজানে মাঙ্গো পয় যায় নতাই কোকোনো কয়ে হয় আজার বেজানে আসার পর থেকে আমাদের কখনো ম্যাঙ্গো ট্রাই করা হয় না একবার করা হয়েছিল তাও অনেক অল্প পরিসরে তো আসলে সাতটা পাইনি তো ম্যাঙ্গো এই দেশে আসলেই বলবেন যে ম্যাঙ্গোই তো আসলে আসলে ম্যাঙ্গো এই দেশে পাওয়া যায় না তো আসলে ম্যাঙ্গো আমরা সবাই পছন্দ করি বাঙালি হিসেবে আমি সবচেয়ে বেশি পছন্দ করি তো দুই বছর ধরে আসলে খাওয়া দিতেছিল পাওয়া যায় না তো সেভিংস কখনো ট্রাই করে না ম্যাঙ্গো তো হঠাৎ করে এক বাঙালি ভাই আসতেছিল দুবাই থেকে তো ভাবলাম তাকে বললাম যে ভাই ম্যাঙ্গো পাইলে ম্যাঙ্গো নিয়ে এসছেন তো সেও আসলে নিয়ে আসতে তো এগুলো বাংলাদেশের ম্যাঙ্গো না মেবি পাকিস্তানের ম্যাঙ্গো হইতে পারে একদম শিওর না কিন্তু ম্যাঙ্গো ম্যাঙ্গোই ভাই তো সেভি সেভিংস যদি আসলে ট্রাই করাবো দেখি ওই পছন্দ করে কিনা বাংলাদেশের ম্যাঙ্গো সান হিজ বিজ মানে ইয়ে মেলেন দিই মা আই নেভার ইট ম্যাঙ্গো অ্যান্ড আই লাইক দ্য স্মেল অফ ম্যাঙ্গো দ্য স্মেল আম আমের থেকে বড় ফল নাই আই থিঙ্ক সো ট্রাই করে দেখো এটা Perfect bir şey ya. Çok iyi bir şey. Ben burada mango güllük gide ya. Oldu, oldu. Kes. Yes. Hey, hey, böyle değil, böyle değil. Eyvallah na pa öyle. Ot. Böyle ha. Böyle böyle. Bir şey var. Tabii ki <laughs> o o da bitiriyasa, biçi açse. O benim babcının bitirki sunar. हाँ साइड देखा था हम्म हम्म हाँ भूख ये सेम सेम नोम जी ये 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 ना से बेनन दी मैं बेन बेन देख लूँ सो स्वीट बट I eat a lot of fruits actually, but maybe benzemiyor bunun tadı yani çok farklı, so different. Ete madde ete misti, ete tok, şapki sab mix çaresi. Çok iyi değil mi? Ama <laughs> Portakal tadı alıyorum biraz. Hadi git portakal. Çok güzel tadı. I can feel some orange taste. Orange. And ananas taste. The ananas and orange taste mix. Hadi. Evet, Gerçekten ananas tadı da biraz alıyorum. Dikkatli <laughs> ol. Kesmek. Aa bu çok ananasa çok benziyor ya. Bu kısma uç kısımlarında portakal tadı var. Ortasında ananas tadı var. Nasıl? Var, nasıl? <laughs> I feel the middle, I feel like ananas. The last uh, section, I feel like orange. Very <laughs> good. <laughs> so sweet. So sweet. Bangladesh manusta available. আসলে বাংলাদেশে যা अवेलेबल এই দশা আসলে এটা আসলে যেমন ফর एग्जांपल বাংলাদেশে আমরা সিঙ্গারা পুরি আলচপ এগুলো আসলে এত अवेलेबल ছিল এগুলো আসলে প্রতিসব দেশে এসে আসে এগুলা অনেক মিস করে টু বি वेरी অনেস্ট ম্যাঙ্গো তো অবশ্যই কতগুলো মিস করে কি বলবো হ্যাঁ কানে ম্যাঙ্গোই পায় না আমি বলে যাক আল্লাহ হাফেজ ভালো থাকবেন